আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের আয়াতসমূহে তিন শ্রেণীর মানুষের আলোচনা করেছেন: মুমিন মুত্তাকির বৈশিষ্ট্য, কাফেরদের বৈশিষ্ট্য এবং তার পরিণতি, এবং মুনাফিকদের কিছু বৈশিষ্ট্যের কথা উল্লেখ করার পর সকলকে উদ্দেশ্য করে নির্দেশনা দিচ্ছেন, হে মানব সকল, তোমরা তোমাদের সেই মহান প্রভুর ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তী সকলকে সৃষ্টি করেছেন। ইবাদতের উদ্দেশ্য হবে তাকওয়া অবলম্বন করা, তাকওয়া অর্জন করা, অর্থাৎ আল্লাহ ভীতি অর্জন করা এবং সকল ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টি সন্তুষ্টি অসন্তুষ্টির বিষয়ে খেয়াল করা এবং সেই অনুভূতি অন্তরে তৈরি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একমাত্র ইবাদতের উপযুক্ত, তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নাই। এর সপক্ষে দলিল উপস্থাপন করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, অর্থাৎ তিনিই তো ইবাদতের উপযুক্ত হবেন যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের বসবাসের জন্য পৃথিবীকে উপযুক্ত করেছেন, বিছানা বানিয়েছেন, আসমানকে ছাদ স্বরূপ বানিয়েছেন, তোমাদের রিজিকের ব্যবস্থা করেছেন, আসমান থেকে পানি বর্ষণ করেন এবং সেখান থেকে তোমাদের রিজিক স্বরূপ বিভিন্ন ফল, ফ্রুট, শস্য, খাদ্য উৎপন্ন করেন। সুতরাং সেই মহান সত্তাই এই সব সব সকল কিছুর ব্যবস্থাপনা করেন এবং তিনি সৃষ্টি করেন। আরবেরা, আরবের লোকেরা তারা মূলত এই কথার স্বীকৃতি দিত যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছেন, রিজিকের ব্যবস্থা করেন। কিন্তু আরবের মুশরিকরা পাশাপাশি এই বিশ্বাস রাখত যে এই সব কিছুর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন দেবদেবীকে দিয়েছেন। দেবদেবীর এই সকল ক্ষেত্রে একচ্ছত্র ক্ষমতা আছে এবং তাদের পরিপূর্ণ ক্ষমতা আছে। এজন্য তারা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জনের জন্য দেবদেবীর সহায়তা কামনা করে এবং তাদের শরিক করে। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তার একাত্মবাদের প্রমাণ উপস্থাপন করছেন যে আল্লাহ তাআলাই তোমাদেরকে সৃষ্টি করেছেন, অন্য কেউ সৃষ্টি করেন নাই। তোমাদের বসবাসের জন্য পৃথিবীকে উপযুক্ত তিনিই করেছেন এবং আসমান থেকে পানি বর্ষণ করে বিভিন্ন পন্থায় তোমাদেরকে রিজিক প্রদান তিনিই করেছেন। সুতরাং ফালা তাজআলু লিল্লাহ আন্দাদা, তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে সমকক্ষ সাব্যস্ত করবে না। একমাত্র আল্লাহ তাআলাই সকল কিছুর সৃষ্টিকর্তা, তিনি নিয়ন্ত্রণকারী, পরিচালনাকারী, প্রতিপালনকারী। সুতরাং যে মহান সত্তার এই গুণগুলো আছে তিনিই একমাত্র ইবাদতের উপযুক্ত হবেন। সুতরাং তার সাথে অন্য কাউকে সমকক্ষ সাব্যস্ত করা কখনোই উচিত নয়।
পরের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিসালতের প্রমাণ উপস্থাপন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন নাজিল করেছেন বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, কিন্তু কাফের মুশরিকরা কোরআনকে অবিশ্বাস করার পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করত, অবিশ্বাস করত। রসুল হিসেবে তারা বিশ্বাস করত না। তারা কখনো কবি, কখনো জাদুকর, কখনো বা পাগল, উন্মাদ বলে গালি দিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সত্যতার পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালতের স্বীকৃতি দিয়ে বলেন, যদি তোমরা এই বিষয়ে সন্দেহ এর মধ্যে নিপতিত থাকো, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা, যদি তোমরা সন্দেহের মধ্যে থাকো যে আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কোরআন নাজিল করেছি এই বিষয়ে, তাহলে তোমরা কোরআনের অনুরূপ একটি সূরা তৈরি করে নিয়ে আসো। শুধু তোমরা একা সৃষ্টি, তোমরা একা এই কাজে এই কাজে তোমরা লিপ্ত হইও না, বরং তোমরা তোমাদের সহযোগী, বন্ধুবান্ধব এবং অন্যান্য সমস্ত মানুষদেরকে তোমরা এই কাজে সহযোগী হিসাবে গ্রহণ করো এবং তোমরা চেষ্টা করো কোরআনের অনুরূপ একটি সূরা বানিয়ে নিয়ে আসো। মূলত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় এই বিষয়ে চ্যালেঞ্জ উপস্থাপন করেছেন। সূরা বনী ইসরাঈল আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন। হে নবী, আপনি বলুন, সমস্ত জিন এবং ইনসান সকলে যদি একত্রিত হয়ে কোরআনের মতো অনুরূপ কোনো কিতাব তারা রচনা করতে চায়, তাহলে কখনোই তারা রচনা করতে পারবে না। আল্লাহ তাআলা সরাসরি চ্যালেঞ্জ উপস্থাপন করেছেন যে কোরআনের অনুরূপ গ্রন্থ তারা রচনা করতে পারবে না। যখন তারা এতে সম্মত হলো না এবং সক্ষম হলো না, তখন আল্লাহ রাব্বুল আলামিন দশটি সূরা বানিয়ে আনার চ্যালেঞ্জ ছুড়ে দেন। সূরা হুদে আল্লাহ তাআলা বলেন যে তোমরা কোরআনের অনুরূপ দশটি সূরা বানিয়ে নিয়ে আসো। যখন এতেও তারা সক্ষমতা প্রদর্শন করতে পারল না, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা বানিয়ে নিয়ে আসার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এবং পাশাপাশি এই কথারও স্বীকৃতি দিলেন এবং এই ফলাফল তিনি উপস্থাপন করলেন, ফাইল্লাম তাফআলু, তারা যদি না পারে, ওয়ালান তাফআলু, এবং ভবিষ্যতে তারা পারবেও না, অর্থাৎ তারা তো সক্ষমতা দেখাতে পারেনি এবং ভবিষ্যতে কখনোই তারা পারবে না। সুতরাং এই কোরআনকে স্বীকৃতি দেওয়া উচিত এবং কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাজিল করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে রচনা করেননি, এই কথার স্বীকৃতি দেওয়ার মধ্যেই কল্যাণ এবং সফলতা নিহিত।
সুতরাং তোমরা যারা কোরআনকে স্বীকৃতি দিচ্ছ না, রসুলকে স্বীকৃতি দিচ্ছ না, তোমরা আল্লাহর আযাবের ভয় করো। ফাত্তাকুন নার, তোমরা জাহান্নামের আগুনের ভয় করো। আল্লাতি আল্লাতি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে আগুনের ইন্ধন বা জ্বালানি হবে মানুষ এবং পাথর। অর্থাৎ জাহান্নামের অগ্নিকে প্রজ্বলিত করা হবে পাথর দিয়ে এবং মানুষ দিয়ে। আগুনের যে ভয়াবহতা এবং আগুনের যে জ্বলন ক্ষমতা, এতে করে যখন মানুষ এতে যখন মানুষকে নিক্ষেপ করা হবে তখন আরও এর ভয়াবহতা বৃদ্ধি পাবে, পাথরের মাধ্যমেও এর ভয়াবহতা বৃদ্ধি পাবে। মানুষ তো জাহান্নামী যারা হবে তাদের মাধ্যমে আগুনকে প্রজ্বলিত করা হবে, আর পাথর দ্বারা হতে পারে যে বিশেষ এক ধরনের পাথর, গন্ধক নামক এক পাথরের কথা তাফসিরে এসেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা বিশাল আকার একটি পাথর হবে, কালো দুর্গন্ধময় পাথর। এই পাথরকে যখন আগুনে নিক্ষেপ করা হবে তখন আগুন আরও প্রজ্বলিত হবে। অথবা এই পাথর দ্বারা উদ্দেশ্য দেবদেবীর মূর্তি পাথর, এটি উদ্দেশ্য হতে পারে। যারা দেবদেবীর পূজা অর্চনা করত তাদের যেন আক্ষেপ আফসোস যেন আরও বেড়ে যায়, তারা যেন এই কথা চিন্তা করে যে এই দেবদেবীর কাছে আমরা আমাদের হাজতের কথা বলেছি, কল্যাণ চেয়েছি, আল্লাহকে ছেড়ে দিয়ে তার সামনে আমরা মাথা নত করেছি, অথচ এই দেবদেবীরাই আজকে আমাদের সাথে প্রজ্বলিত হচ্ছে, আগুনে তাদেরকে নিক্ষেপ করা হচ্ছে, তাদের আফসোস এবং আক্ষেপ আরও বেড়ে যাবে। এজন্য পাথরকে ইন্ধন হিসাবে, জ্বালানি হিসাবে উপস্থাপন করা হবে। ওয়াইদ্দাতিল কাফিরিন, সুতরাং এই জাহান্নামকে কাফিরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। সুতরাং যারা আল্লাহ আল্লাহর একাত্মবাদ, রসুলের রিসালাত, কোরআনের সত্যতাকে যারা স্বীকৃতি দিবে না, এই সকল কাফেরদের জন্যই এই জাহান্নামের শাস্তি প্রস্তুত করা আছে। পাশাপাশি যারা ঈমান আনবে, নেক আমল করবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, তাওহীদের স্বীকৃতি দিবে, রিসালতের স্বীকৃতি দিবে, কোরআনকে সত্য হিসাবে গ্রহণ করবে এবং কোরআন ও সুন্নাহর উপর আমল করবে, তাদের সুসংবাদ দিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, হে নবী আপনি মুমিনদেরকে, ঈমানদারদেরকে সুসংবাদ দান করুন। ওয়া আমিলুস সালিহাত, এবং যারা কোরআন এবং সুন্নাহ অনুপাতে আমল করবে ওই সকল নেক আমলকারীদেরকে আপনি সুসংবাদ দান করুন। আন্না লাহুম জান্নাত, তাদের জন্য রয়েছে জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যার পাদদেশে নহরসমূহ প্রবাহমান থাকবে। তাদেরকে বিভিন্ন ফল ফ্রুট ভক্ষণ করতে দেওয়া হবে। কেউ কেউ এই মন্তব্য করবে যে এই জাতীয় ফল তো ইতোপূর্বে আমরা ভক্ষণ করেছি, জান্নাতে যে ফল দেওয়া হবে তারা বলবে যে দুনিয়াতেও এই জাতীয় ফল আমরা খেয়েছি।
প্রকৃতপক্ষে তাদেরকে দুনিয়ার সাদৃশ্যপূর্ণ ফল উপস্থাপন করা হবে। যদিও দুনিয়ার সাদৃশ্যপূর্ণ ফল হবে, কিন্তু তার রং, স্বাদ অনেক পার্থক্য থাকবে। কারণ হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার বান্দাদের জন্য, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন এমন নাজ নিয়ামত তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং কারো অন্তরে তা উদয় হয়নি। সুতরাং দুনিয়ার সাদৃশ্যপূর্ণ বস্তু হলেও সেটি থাকবে স্বাদে অনেক পার্থক্য, গন্ধে এবং রঙে অনেক পার্থক্য থাকবে। শুধু তাই নয়, তাদেরকে এই নিয়ামতের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন পুত পবিত্র সঙ্গিনী দান করবেন। হুর এবং স্ত্রী পরিজন সঙ্গিনী আল্লাহ তাআলা তাদেরকে দিবেন, যেন তারা তাদের মাধ্যমে প্রশান্তি অনুভব করে। সে সকল সঙ্গিনী এবং স্ত্রীগণ, হুরগণ থাকবেন মুতহহার, পুত পবিত্র, যারা আখলাকের দিক থেকেও পুত পবিত্র থাকবে। অর্থাৎ শুধুমাত্র স্বামী সোহাগিনী হবে, নিজের স্বামীর প্রতি বা সঙ্গীর প্রতি তার দৃষ্টি থাকবে, অন্য কোনো সঙ্গীর প্রতি তার দৃষ্টি যাবে না, অত্যন্ত বিনয়ী হবে। ঠিক তেমনিভাবে ভাষার দিক থেকে তারা হবে অত্যন্ত বিনয়ী, সুন্দর কথা বলবে, অশ্লীল কোনো কথাবার্তা তারা বলবে না। গঠনের দিক থেকে তারা হবে অত্যন্ত সুন্দর, পবিত্র, অর্থাৎ হায়েজ, নেফাস, থুতু, মুখের দুর্গন্ধ, শরীরের দুর্গন্ধ থেকে তারা থাকবে মুক্ত, পুত পবিত্র। এমনিভাবে সৃষ্টিগতভাবেও তারা হবে পুত পবিত্র, অর্থাৎ অত্যন্ত সৌন্দর্যের অধিকারী, অত্যন্ত সুন্দরী হবে তারা। আল্লাহ রাব্বুল আলামিন এই সঙ্গিনী আল্লাহ তাআলা জান্নাতীদেরকে প্রদান করবেন। ওয়াহুম ফিহা খালিদুন, এই নাজ ও নিয়ামতের মধ্যে তারা অনন্ত অসীম কাল অবস্থান করবে। সুতরাং যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, নেক আমল করবে, তাদের এই পুরস্কার দেওয়া হবে। প্রক্ষান্তরে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে না, আল্লাহর হুকুম আহকাম পালন করবে না, নেফাকি অবলম্বন করবে, কুফরি এবং শিরক অবলম্বন করবে, তাদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হবে। ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষের জবাব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় মাছির কথা এবং মাকড়সার কথা উল্লেখ করেছেন। উদ্দেশ্য হলো কোনো একটি বিষয়কে, কোনো একটি বস্তুকে সাদৃশ্যের মাধ্যমে, দৃষ্টান্তের মাধ্যমে বিষয়টাকে জোরালো করে তোলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাজে মাছির কথা উল্লেখ করেছেন, সূরা আনকাবুতে মাকড়সার কথা উল্লেখ করেছেন। কিন্তু কাফের মুশরিকরা এই বিষয়গুলো নিয়ে ঠাট্টা করত, উপহাস, অবজ্ঞা করত যে আল্লাহ তাআলা এত মহান সত্তা, আর তার কিতাব, তার কোরআন যদি এত পুত পবিত্র হয়, তাহলে এই পবিত্র কিতাবে এই নিকৃষ্ট ছোট ছোট মশা, মাছি, প্রাণীর কথা কেন উল্লেখ করা হয়েছে? আসলে এটা অলঙ্কার শাস্ত্রের একটা অংশ। কোনো একটা বিষয় নিকৃষ্টতা বোঝানোর জন্য নিকৃষ্ট বস্তুর সাথেই সাদৃশ্য দেওয়া হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারা এটা বোঝেও বুঝতো না এবং বিভিন্ন উপহাস করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আল্লাহ তাআলা মশা বা মাছি বা এই জাতীয় কোনো প্রাণীর দৃষ্টান্ত উপস্থাপন করতে লজ্জাবোধ করেন না। কারণ উদ্দেশ্য হলো বিষয়টিকে ফুলে ফুটে তোলা, বিষয়বস্তুকে পরিষ্কার করা। সুতরাং এর জন্য যদি কোনো দৃষ্টান্ত উপস্থাপন করতে হয় তাহলে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছুই নাজিল করেন এটা আল্লাহর পক্ষ থেকেই নাজিল করা, এটা মহান সত্তা আল্লাহ তাআলার পক্ষ থেকেই নাজিল করা হয়েছে এবং তারই বাণী। সুতরাং যারা ইমানদার তারা এই কথা অত্যন্ত সুদৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে যে এটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে এই শব্দগুলো বা এই প্রাণীর কথা উল্লেখ করা হয়েছে, এটা তারা বিশ্বাস স্থাপন করে যারা ইমানদার। প্রক্ষান্তরে যারা কাফের তারা বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে, মাজা আরাদাল্লাহু বিহাযা মাসালা, এই দৃষ্টান্ত দ্বারা আল্লাহ তাআলা কি উদ্দেশ্য নিয়েছেন, কেন এই দৃষ্টান্ত দিল, এই জাতীয় কথাবার্তা কাফের মুশরিকরাই বলে থাকে। প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের দ্বারা কাউকে পথভ্রষ্ট করেন, কাউকে হেদায়েত দান করেন। কেউ কোরআনের দ্বারা হেদায়েত পায়, আবার কেউ নিজের ভ্রষ্টতাকে এই কোরআন দ্বারাই প্রমাণ করতে চায়। প্রকৃতপক্ষে যারা ইমানদার তারাই সঠিক পথে থাকে, আর যারা ইমানদার হতে পারে না, যারা কাফের মুশরিক, তারা পথভ্রষ্ট হয়ে যায়, ফাসেক হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাসেক কারা তাদের একটি পরিচয় দিয়েছেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি, যারা আল্লাহ তাআলার কৃত ওয়াদা অঙ্গীকারকে ভঙ্গ করে। আল্লাহ তাআলার কৃত অঙ্গীকার দ্বারা উদ্দেশ্য হলো, হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন রূহ জগতে যখন সমস্ত মানুষের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন যে আমি কি তোমাদের রব নই, তখন সমস্ত রূহের জগতের রূহগণ বলেছিল যে হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের রব। তো সেই অঙ্গীকারকে তারা দুনিয়াতে এসে ভঙ্গ করেছে, আল্লাহ তাআলার রব হিসাবে তারা স্বীকৃতি দেয় নাই। অথবা এর অর্থ হলো যে কোনো মানুষ যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে তখন জন্মের সাথে সাথে সে আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর ইবাদত করার তার তার জন্য এটা কর্তব্য হয়ে যায়। যেমন কোনো দেশে যদি কোনো মানুষ, কোনো শিশু জন্মগ্রহণ করে, পরোক্ষভাবে যেন জন্মগ্রহণ করার সাথে সাথেই এই কথার সে স্বীকৃতি দেয়, অঙ্গীকার করে যে আমি এই দেশের সমস্ত নিয়মকানুন, আইন কানুন মেনে চলব। ঠিক তেমনিভাবে মানুষ যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার সাথে সাথেই যেন পরোক্ষভাবে এই স্বীকৃতি আল্লাহ তাআলার কাছে দেয়, এই অঙ্গীকার যেন আল্লাহর কাছে দেয় যে আপনি আমাকে সৃষ্টি করেছেন, সুতরাং আপনার ইবাদত আমার করা কর্তব্য। কিন্তু যখন মানুষ বড় হয় তখন ধীরে ধীরে আল্লাহর সাথে শরিক করে, আল্লাহর অবাধ্য হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলছেন যে আল্লাহ তাআলার সাথে কৃত অঙ্গীকার যারা ভঙ্গ করে, আল্লাহর হুকুমকে যারা পালন করে না, আল্লাহর সাথে যারা শরিক করে এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আত্মীয়তা বন্ধন রক্ষা করার নির্দেশনা দিয়েছেন তারা সেই বন্ধনকে বিচ্ছিন্ন করে, ছিন্ন করে। ওয়াইফসিদুনা ফিল আরদ, এবং পৃথিবীতে যারা অরাজকতা, অশান্তি এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে তারাই হলো ফাসেক, তারাই হলো ক্ষতিগ্রস্ত।
তোমরা কিভাবে আল্লাহ তাআলাকে অস্বীকার করছো, আল্লাহ তাআলার সাথে কুফরি করছো, অথচ তোমরা ছিলে মৃত, অস্তিত্বহীন, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ প্রক্রিয়ায় তোমাদের অস্তিত্ব দান করেছেন, তোমাদেরকে জীবন দান করেছেন। তিনি তোমাদেরকে মৃত্যু দিবেন, আবার পুনরায় জীবিত করবেন। সুতরাং আল্লাহ তাআলার কাছেই তোমাদের উপস্থাপন উপস্থিত হতে হবে। যে মহান সত্তা তোমাদের অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনলেন, তোমাদেরকে জীবন দিলেন, সুস্থতা দিলেন, জীবন ধারণের জন্য বিভিন্ন নিয়ামত দিলেন, সেই সত্তাকে তোমরা কিভাবে অস্বীকার করো? এটা কখনোই কাম্য নয়। শুধু তাই নয়, তোমাদের জন্য আল্লাহ তাআলা জমিনে যা কিছু প্রয়োজন সব কিছু সৃষ্টি করেছেন। তিনি আসমানকে সৃষ্টি করেছেন, সাত আসমান। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কল্যাণার্থে সব কিছু সৃষ্টি করেছেন। সুতরাং সেই মহান সত্তার প্রতি ঈমান আনা এবং তার হুকুম আহকাম পালন করার মধ্যেই রয়েছে সফলতা। আর যারা তার হুকুম আহকাম পালন করবে না, তাদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিনতর শাস্তি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার প্রতি ঈমান এনে পরিপূর্ণ ঈমানদার এবং আমলদার হওয়ার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।